আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ আমি তেওড়া koloi Shak baji করে দেখাবো। এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, এখন দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু সোনানি করার পর আরও কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ শাকের সবসময় পেঁয়াজের ভাগটা বেশি লাগে। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেবো শাক, কারণ শাকের সবসময় মরিচটা বেশি লাগে। এখানে শাক কিন্তু অনেক, আর koloi Shak সবসময় একটা টিপস বলে দিচ্ছি, কলাই শাকে যদি বেশি জাল হয় তাহলে কিন্তু হলুদ হয়ে যাবে এবং টক লাগবে। আর একদম সামান্য জালেই কিন্তু এই শাক হয়ে যায়। তারপরে যখন হয়ে যাবে তখন উঠাবেন একেবারে ছড়ানো একটা প্লেটে, যে বাতাসটা তাড়াতাড়ি লাগে এবং ঠান্ডা হয়ে যায়। যদি বেশিক্ষণ গরম থাকে তাহলে কিন্তু হলুদ হয়ে যাবে, কালারটা একেবারেই ভালো দেখাবে না। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এই শাকটা শুধু একটু উল্টোপাল্টাভাবে করেই নামিয়ে ফেলবো। 4-5টা দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজগুলি দিয়ে দিলাম বেশ কিছু। এখন দিয়ে দেবো ধনিয়ার পাতা। আমার শাকটা কিন্তু প্রায় হওয়ার পথে, সামান্য একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো আমি। আমার শাকটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, একেবারে টকটকে সবুজ, খেতেও কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।